ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা রাজার বাড়িতে ঘুরতে এসেছি। দেখুন রাজার বাড়ি, এদিকে সিঁড়ি ওদিকে সিঁড়ি। ওই যে দেখুন বাচ্চারা ঘুরতে এসেছে। দেখুন সবাই ঘুরতে এসেছে, ওই যে ঘুরতে উঠছে। কত সুন্দর রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ। দেখুন দেখুন ওই যে দেখুন কত সুন্দর একটা প্রাসাদ। এই যে এদিকে সিঁড়ি ওইদিকে সিঁড়ি, প্রাসাদ। চলেন দেখাই আপনাদের পুরোটা ঘুরে ঘুরে। দেখুন সবাই, সবাই দেখুন, দেখুন রাজা, দেখুন রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ। দেখুন রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ। এই যে দেখুন সবাই, আম গাছ, কাঁঠাল গাছ, লিচু গাছ। ওই যে ওই যে হ্যালো গাইস, ওই যে আমার বাবা, আমার বাবা ওখানে ডাকছে, ডাকছে আমার বাবা। দেখুন কত সুন্দর রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ। দেখুন ওই যে দেখুন কত দোকানপাট। ওই যে দেখুন আমার বাবা হাই দিচ্ছে। সবাই আমার বাবার জন্য দোয়া করবেন আইডিটা যেন আরেকটু বড় হয়। দেখুন দেখুন ওই যে দেখুন পোলাপানরা খেলছে কত মজা করে। দেখেছেন এদের খুশি, দেখেন খুশি আর খুশি তাদের। দেখেন এই যে দেখেন কত সুন্দর করে রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ, এটা কত সুন্দর। দেখুন দেখুন কত সুন্দর রাজা হরিশ্চন্দ্রের প্রাসাদ। দেখুন, দেখেছেন?
দাদি বিয়ে করছে, দাদি যেটা বিয়ে করছে হে বেটা আবার আইতে গিয়ে দাদা যেটা বিয়ে করছে হে বেটা।
তুমি না যে পুকুরে কি করো, পুকুরে দেখো বাবা, দেখো দেখো তোমার বাবা তোমার খুঁজতে গেছে।